বহুকাল আগে থেকেই খাবার তোলার জন্য চামচ ব্যবহার হতো, যদিও তখনকার চামচগুলো ছিল ঝিনুক আর পাথরের তৈরি। হাতল লাগানো চামচের প্রথম ব্যবহার হয় এক হাজার খ্রিস্টপূর্বাব্দে মিশরে। তখন শুধুমাত্র ধর্মীয় কাজেই চামচ ব্যবহার করা হতো। এগুলো তৈরি হতো হাতির দাঁত, চুমকি পাথর ও স্লেট পাথর দিয়ে এবং কাঠ দিয়ে। আর চামচগুলোর ওপরে অনেক রকমের নকশা আঁকা থাকতো, করা হতো নানান অলঙ্করণ। প্রথম দিকে মিশরীয়রা খাওয়া দাওয়ায় চামচের ব্যবহার করতো না। তাদের কাছে চামচ ছিল বিলাসিতা এবং সম্পদ প্রদর্শনের বিষয়। সাধারণদের মধ্যে যারা এটা ব্যবহার করত তারা খরচ কম হওয়ার জন্য কাঠের চামচ ব্যবহার করত। তবে রোমান সাম্রাজ্যের ধনী ব্যক্তিরা ব্রোঞ্জ এবং রূপার তৈরি চামচ ব্যবহার করত। বারোশো উনষাট সালে ইংল্যান্ডে চামচের ব্যবহার শুরু হয়। ব্রিটিশ রাজাদের মধ্যে চামচের জনপ্রিয়তা ছিল প্রচুর। যারা রাজা হিসেবে দায়িত্ব গ্রহণ করতেন তাদের আনুষ্ঠানিকভাবে চামচ দিয়ে সংবর্ধিত করা হতো তখন। টিউটর ও স্টুয়ার্ট যুগে চামচ আরও বেশি জনপ্রিয়তা লাভ করেছিল। তখন বাচ্চাদের নামকরণ অনুষ্ঠানে উপহার হিসেবে ধর্মযাজককে চামচ দেওয়ার রেওয়াজ ছিল। ধনীরা বারোটি চামচের একটি সেট দিত। পরবর্তীতে তেরোটি চামচ দেওয়া হতো, যার একটিকে বলা হতো প্রধান চামচ বা মাস্টার স্পুন। পরে অবশ্য সাধারণ মানুষের মধ্যেও উপহার হিসেবে চামচ দেওয়ার রীতি চালু হয়েছে। ধনী ব্যক্তিরা স্বর্ণ বা রূপার তৈরি চামচ আর মধ্যবিত্তরা কপারের তৈরি চামচ উপহার দিত। এবার জানুন কাঁটা চামচের ইতিহাস। প্রাচীনকাল থেকেই খাবার তোলার সুবিধায় কাঁটার ব্যবহার ছিল। তবে কাঁটাওয়ালা চামচ বা কাঁটা চামচের ব্যবহার প্রথম শুরু হয় প্রাচীন মিশরে। উইজিয়া সংস্কৃতিতে কাঁটা চামচ ব্যবহার করা হতো। এর পরবর্তীতে প্রায় কয়েক হাজার বছর পর পাশ্চাত্যে কাঁটা চামচ জনপ্রিয়তা লাভ করেছিল। একাদশ শতাব্দীতে বাইজান্টাইন রাজকুমারী থিওডোরা আন্না দোকাইনা এর বিয়ের যৌতুক হিসেবে স্বর্ণের তৈরি কাঁটা চামচ নিয়ে এসেছিলেন তার বর। কিন্তু সে দেশের জনগণ বিষয়টা ভালোভাবে দেখেনি। ঈশ্বরের দেয়া হাত ব্যবহার না করে চামচ ব্যবহার করে খাওয়াকে ঈশ্বরের অপমান হিসেবেই দেখছিল তারা। মূলত ষোলো শতাব্দীর দিকে কাঁটা চামচ বেশ জনপ্রিয়তা লাভ করেছে। ছুরির ইতিহাস।
প্রাগ ঐতিহাসিক যুগ থেকেই শিকার এবং খাবার কাটার ক্ষেত্রে ছুরির ব্যবহার করা হতো। তবে ফ্রান্সের বোরবন সাম্রাজ্যের আমলে খাবার টেবিলে ছুরির ব্যবহার হতো, তবে সেগুলো খাওয়ার কাজে ব্যবহারের ক্ষেত্রে একটু বেশি ধারালো ছিল। ষোলোশো উনসত্তর সালে চতুর্দশ লুইস খাবার টেবিলে ধারালো ছুরির ব্যবহার নিষিদ্ধ করেছিলেন। তার বদলে তিনি অপেক্ষাকৃত কম ধারালো ও প্রশস্ত ছুরি ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। সেই থেকে পৃথিবীর বিভিন্ন দেশে রীতিটি ছড়িয়ে পড়ে। তবে স্টেনলেস স্টিলের ছুরির ব্যবহার কবে থেকে শুরু হয়েছে সেটা জানা না গেলেও তা যে বিংশ শতাব্দীর আগে শুরু হয়েছে সেটা নিশ্চিত করে বলাই যায়।